Belal is hair official Facebook page থেকে আপনাকে স্বাগতম। Belal is hair official Facebook পেজে যেই ভিডিওটা আপলোড করা হয় সেই ভিডিওটা যদি আপনার কাছে যায় এবং সেই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে আমি আপনাকে বলবো এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে আমি আপনার কাছে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। ফেসবুকে কেউ একাই এগিয়ে যেতে পারে না। আপনি যদি আমাকে সাপোর্ট না করেন, আমি যদি আপনাকে সাপোর্ট না করি, তাহলে আপনিও এগিয়ে যেতে পারবেন না, আমিও এগিয়ে যেতে পারবো না। অনেকে আছে যাদের কাছে আমার ভিডিও যায়, কিন্তু তারা লাইক কমেন্ট শেয়ার করে না। লাইক কমেন্ট শেয়ার করলে যদি এই পেজটা যদি এগিয়ে যায়, তাহলে তো আমি পিছিয়ে যাব। আরে ভাই না, আপনি কেন পিছিয়ে যাবেন? আপনি যখন আমাকে সাপোর্ট করবেন, আমি কি ওটা দেখবো না? আমি কিন্তু দেখে কিন্তু আপনাকেও সাপোর্ট করব, তখন কিন্তু আপনিও এগিয়ে যাবেন, দুজনে একসাথে এগিয়ে যেতে পারবো। যারা নতুন ফেসবুক পেজ খোলে তারা বোঝে যে একটা ফেসবুক পেজ এগিয়ে নিয়ে যাওয়া কত কষ্ট। প্রতিদিন ভিডিও ছাড়তে হয়, দেখা গেছে একটা ভিডিওতে ভিউ নাই, তখন কিন্তু খারাপ লাগে একটা ভিডিওতে ভিউ আসতেছে না কেন, এত কষ্ট করে ভিডিও তৈরি করি, ভিডিওতে ভিউ আসে না, এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরেও ভিউ আসে না, লাইক কমেন্ট আসে না। আপনারা যদি একটা ভিডিও যখন আপনার কাছে যাবে, সেই ভিডিওতে যদি আপনি যদি লাইক কমেন্ট করেন, দেখা যাচ্ছে ওই ভিডিওটা আরেকজনের কাছে ফেসবুক পৌঁছে দেবে এবং সেও যদি এভাবে লাইক করে কমেন্ট করে, তাহলে কিন্তু সেই ভিডিওতে একটা ভিউ আসবে। তখন ফেসবুক বুঝবে না এই ভিডিওটা মানুষের কাছে ভালো লাগে, এবং ফেসবুক কিন্তু ভিডিওটা আরো রিচ বাড়িয়ে দেবে, ভিউ বাড়িয়ে দেবে। তো আমি আপনাদের কাছে বলবো, যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদের কাছে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। যদি ভিডিওতে কোনো ধরনের ভুল হয়, যেই কথাটি ভুল বলছে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সেই ভুলগুলো পরবর্তী ভিডিওতে শুধরিয়ে নিয়ে ভালো করার চেষ্টা করব। ফেসবুককে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে একে অপরের সহযোগিতা কাম্য। যদি একে অপরকে সহযোগিতা না করে তাহলে কেউ এগিয়ে যেতে পারবে না। এই যে অনেক সেলিব্রিটি আছে যারা এত বড় বড় সেলিব্রিটি হয়েছে, কাদের জন্য ভাই? হয়তো আমি তাকে সাপোর্ট করছি, আর না হয়তো আরেকজন সাপোর্ট করছে। সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগিয়ে যেতে পারে নাই। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি কি ধরনের ভিডিও তৈরি করি। আমি এমন ভিডিও তৈরি করব না যে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে না। আমি চেষ্টা করব এমন ভিডিও তৈরি করার যাতে আপনার কাছে ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। শিক্ষামূলক ভিডিও, যে ভিডিওর মাধ্যমে কিছু হলেও বোঝা যাবে, কিছু হলেও বোঝা যাবে, কিছু হলেও শেখা যাবে। তো আমি এমন ভিডিও তৈরি করবো না যে ভিডিও আপনার কাছে খারাপ লাগবে। আসলে একটা ভিডিও।